আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগে 48 ঘন্টার আলটিমেটাম। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবিতে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে গণঅধিকার পরিষদের অঙ্গ সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদ। ডামি রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদকে দেশ ছাড়তে সহযোগিতা করার অভিযোগ এনে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানায় তারা। জানাবো পাকিস্তানের গুলিতে ভারতের আরও 16 জন নিহত। পাকিস্তানের গুলিতে 3 জন নারী, 5 জন শিশুসহ আবার নতুন করে 16 জন নিহত হয়েছে। এর মধ্যে রয়েছে বেশ কয়েকজন ভারতের সেনা সদস্য। আজ পাকিস্তানি বাহিনীর গুলিতে সব হতাহতের ঘটনা ঘটে। এর আগে গত রাতে নিহতের সংখ্যা 15 জন বলে জানানো হয়েছিল। আজ নতুন করে আরও 16 জন মারা গেছে। এরপর জানাবো ভারতের শেয়ার বাজারে ধস। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে এবার প্রথমবারের মতো ভারতের শেয়ার বাজারে ধস নেমেছে। জিও নিউজ জানিয়েছে, আজ দেশটির শেয়ার বাজারে এক মাসের মধ্যে সবথেকে অস্থির অবস্থা বিরাজ করছে। এদিকে পাকিস্তানের হামলা নিয়ে যেসব বিষয় এড়িয়ে গেলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। পাকিস্তান 5টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে তাদের এমন দাবির বিষয়ে প্রশ্ন করলে সরাসরি কোনো উত্তর দেননি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। আজ দিল্লিতে এক সংবাদ সম্মেলনে মিস্ত্রি বলেছেন, এ বিষয়ে সরকারি তথ্য সঠিক সময়ে জানানো হবে। এবারে জানাবো পাকিস্তানে হামলা চালালো ইসরায়েলি ড্রোন সম্পর্কে যা জানা গেল। পাকিস্তানে একের পর এক ইসরায়েলের ড্রোন দিয়ে হামলা চালানো হচ্ছে। তবে এ পর্যন্ত 25টি ড্রোনকে ভূপাতিত করেছে পাকিস্তান সেনাবাহিনী। ভারত যুদ্ধের উস্কানি হিসেবে আবার নতুন করে এই ধরনের ড্রোন হামলা শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই আপডেট সংবাদ জানতে পারে। এবারে বিস্তারিত।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ৪৮ ঘণ্টার আলটিমেটাম। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে পদত্যাগ করতে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে গণঅধিকার পরিষদের অঙ্গ সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদ। ডামি রাষ্ট্রপতি এবং হত্যা মামলার আসামি আব্দুল হামিদকে দেশ ছাড়তে সহযোগিতা করার অভিযোগ এনে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানায় তারা। আজ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালন করেছে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। পরে ১২ সদস্যের একটি জনপ্রতিনিধি দল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আতাউল্লাহ রহমান খানের হাতে স্মারকলিপি তুলে দেন। স্মারকলিপিতে আলটিমেটামের কথা উল্লেখ করা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরের দেয়া এই স্মারকলিপিতে বলা হয়েছে, গণমাধ্যমের তথ্যমতে অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তায় ডামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ তার পুত্র শালককে নিয়ে বৃহস্পতিবার রাত ৩টা ৫ মিনিটে দেশ ছেড়ে পালিয়েছে। আপনার সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে থাকা অবস্থায় কিভাবে সে পালালো? ডামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ একজন ফ্যাসিবাদের দোসর এবং হত্যা মামলার আসামি। আমরা সরকারকে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই সময়ের মধ্যে যথাযথ জবাব এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা এবং ডামি রাষ্ট্রপতিকে ফিরিয়ে আনতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সসম্মানে চেয়ার ছাড়তে হবে, অন্যথায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সারা দেশে আন্দোলন গড়ে তোলা হবে, যার জন্য দায়ী থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। পাকিস্তানের গুলিতে ভারতের আরও ১৬ জন নিহত। পাকিস্তানের গুলিতে ৩ জন নারী, ৫ জন শিশুসহ এবং ভারতীয় সেনাসহ নতুন করে ১৬ জন নিহত হয়েছে বলে জানিয়েছে ভারত। আজ পাকিস্তানি বাহিনীর গুলিতে এই হতাহতের ঘটনা ঘটে। এর আগে বুধবার রাতে নিহতের সংখ্যা ১৫ জন বলে জানানো হয়েছিল। এর আগে দেওয়া এক বিবৃতিতে ভারত জানিয়েছে, পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা জুড়ে বিনা উস্কানিতে গুলিবর্ষণের মাত্রা বাড়িয়ে দিয়েছে। এ রেখা ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীরকে বিভক্তকারী সীমান্ত। এই বিবৃতিতে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা, বারামুল্লা, উরি, পুঞ্চ, মেন্ধার এবং রাজৌরি সেক্টরে মর্টার এবং শক্তিশালী কামানের গোলা নিক্ষেপ করেছে ইসলামাবাদ। ভারতীয় সেনাবাহিনী এই মর্টার এবং কামান হামলা বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছে। এদিকে পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে বিমান প্রতিরক্ষা রাডার এবং ব্যবস্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে ভারত। ভারত সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, এটা নির্ভরযোগ্য জানা গেছে যে লাহোরের একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় করা হয়েছে। ভারত কিভাবে এই সিস্টেমগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে সে সম্পর্কে আরও বিস্তারিত কিছু বিবৃতিতে বলা হয়নি। তবে এর আগে পাকিস্তান দাবি করেছে, তারা গত রাত থেকে ২৫টি ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। ভারত দাবি করেছে, পাকিস্তান ভারতে বেশ কয়েকটি স্থানে ড্রোন ও ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে, সেগুলো তারা মোকাবেলা করতে সমর্থ হয়েছে। এরপরই ভারত পাকিস্তানের মধ্যে আবারও তীব্র সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়েছে।
ভারতের শেয়ার বাজারে ধস। ভারতের শেয়ার বাজারে ধস নেমেছে। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে এবার ধস নেমেছে ভারতের শেয়ার বাজারে। জিও নিউজ জানিয়েছে, আজ দেশটির শেয়ার বাজারে এক মাসের মধ্যে সবথেকে অস্থির অবস্থা বিরাজ করছে। এনএসই নিফটি 50 সূচক 0.58% কমে 24,273.8 পয়েন্টে পৌঁছেছে। অপরদিকে বিএসই সেন্সেক্স সূচক 0.51% কমে দাঁড়ায় 80,334.81 পয়েন্টে। সংঘাতের কারণে ঘর ছাড়ছেন অনেকেই। পাকিস্তানি নিয়ন্ত্রিত কাশ্মীরের বিভিন্ন স্থানে হামলা করছে ভারত। এবার পাকিস্তানে হামলা চালাতে পারে এমন আশঙ্কা রয়েছে অনেকের। তাই কাশ্মীরের ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকা থেকে বাসিন্দারা অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। সরঞ্জামাদি ও সন্তানদের নিতে গাড়িতে একটি পরিবারকে দেখা গেছে, খবর রয়টার্সের। ভারতের 25টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ আইএসপিআর জানিয়েছে, পাকিস্তানি সেনাবাহিনী এখন পর্যন্ত 25টি ইসরায়েল নির্মিত হেরোপ ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। আল জাজিরা বলছে, এক বিবৃতিতে আইএসপিআর জানায়, এ পর্যন্ত পাকিস্তানের সামরিক বাহিনী প্রযুক্তিগত সরঞ্জাম ও অস্ত্র ব্যবহার করে 25টি ইসরায়েল নির্মিত হেরোপ ড্রোন ভূপাতিত করেছে। আরও বলা হয়েছে, পাকিস্তানের বিভিন্ন অঞ্চল থেকে সব ড্রোন ধ্বংসাবশেষ উদ্ধার করা হচ্ছে। আইএসপিআর এর ভাষ্য, শত্রুকে উপযুক্ত জবাব দিচ্ছে পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিচ্ছে। পাকিস্তানে হামলা নিয়ে যেসব বিষয় এড়িয়ে গেলেন ভারতের পররাষ্ট্র সচিব। পাকিস্তান ৫টি ভারতীয় বিমান ভূপাতিত করেছে তাদের এমন দাবির বিষয়ে প্রশ্ন করলে সরাসরি কোনো উত্তর দেননি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। দিল্লিতে এক সংবাদ সম্মেলনে মিস্ত্রি বলেছেন, এ বিষয়ে সরকারি তথ্য সঠিক সময় জানানো হবে। পাকিস্তানি বাহিনী ৫০ জন ভারতীয় সেনা হত্যা করেছে বলে সেখানকার তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারারের দাবি নিয়ে প্রশ্ন করা হয় মিস্ত্রিকে। সংবাদ সম্মেলনে তিনি এ বিষয়ে কোনো কথা বলেনি, কিন্তু কিছু ভারতীয় গণমাধ্যমের রিপোর্টে দাবি করা হয়েছে গতকাল বুধবার পাকিস্তান বিমান হামলায় ১০০ জন জঙ্গি নিহত হয়েছে, কিন্তু এই দাবির বিষয়ে কথা বলেননি তিনি। তিনি বলেছেন, এই বিমান হামলার পর মাত্র ৩৬ ঘন্টা পার হয়েছে, আরও বিস্তারিত জানার জন্য গণমাধ্যমকে অপেক্ষা করতে বলেন তিনি। পাকিস্তানের লাহোরে একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভারত নিষ্ক্রিয় করেছে উল্লেখ করে এমন আরও কোনো লক্ষ্য বস্তুতে ভারতের তালিকায় রয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, অভিযানের বিস্তারিত জানাবেন না। যদিও পাকিস্তান লাহোরে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাপনায় আঘাত হানার কথা স্বীকার করেছে। ভারত ও পাকিস্তান বৃহস্পতিবার একে অপরের বিরুদ্ধে একাধিক ড্রোন হামলা চালানোর অভিযোগ এনেছে। পরমাণু শক্তিধর এই দুই দেশের মধ্যে প্রাণঘাতী সংঘর্ষে আন্তর্জাতিক মহলে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছে বিশ্ব।